আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন 25 দিন বয়সে কোয়েল পাখির বাচ্চাগুলো, যারা ছোট ব্রুডিং করতে পারেন না, জিরো সাইজের বাচ্চাগুলো, তারা এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনিও করতে পারেন। কোয়েল পাখি এটা ডিমের জন্য খুবই ভালো। জাপানি কোয়েল পাখি, অরিজিনাল জাপানি কোয়েল পাখি ডিমের জন্য খুবই ভালো এবং কোয়েল পাখির ডিমের চাহিদা খুবই বেশি, কারণ এর ডিমে অতিরিক্ত পুষ্টি থাকে যা শিশুদের জন্য খুবই ভালো এবং এর মাংস আরও ভালো, হার্টের রোগী এবং বাচ্চাদের জন্য খুবই উপকার। তাই যারা কোয়েল পাখি পালন করতে চান, এই দেখেন আমরা মায়ের বাচ্চা বেছে বেছে দিচ্ছি। যারা কোয়েল পাখি পালন করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা পরামর্শ দিব এবং আপনি সেই অনুপাতে কোয়েল পালন করতে পারবেন। মাত্র আপনার অল্প পুঁজিতেই বেশি লাভবান এই কোয়েল পাখিতেই, কারণ কোয়েল পাখিতে রোগ ব্যাধি কম এবং এর বাচ্চার দাম কম, খাবার কম লাগে, সেই সাথে আপনার লাভটাও কিন্তু বেশি আসবে। মাত্র মনে করেন যে আপনি 100 কোয়েল পাখি যদি পালন করেন, সব কিছু বাদ দিয়ে আপনার মাসে 3000 টাকা থাকবে। এইভাবে যদি আপনি বাড়াতে পারেন 200, 300, 400, 500, এভাবে করে আপনার বৃদ্ধি থাকবে। আপনি প্রথমে 200, 250, 500 নিয়ে আপনি আগে ট্রাই করেন। এই ভাই 100 নিয়ে যাচ্ছে বড় কোয়েল পাখি, ট্রাই করবে এবং আরও 1000 ছোটো কোয়েল পাখির অর্ডার দিয়ে গেছে। কারণ কোয়েল পাখির চাহিদা অপরিসীম, কারণ এর মাংস এবং এর ডিমে এত পুষ্টি, এত অধিকতর পুষ্টি যা অন্য মাংসে এবং ডিমে নেই, যার কারণে ডাক্তাররাও পরামর্শ দেয় কোয়েল পাখি খাওয়ার জন্য, তারপর কোয়েলের ডিম খাওয়ার জন্য। তাই আপনাদের পুষ্টি যোগান এরকম একটা পালনকৃত পাখি আপনি সংগ্রহ করুন এবং আমাদের কাছ থেকে 100% গ্যারান্টি সহকারে মায়া বাচ্চা আপনাকে দিব এবং ভালো জাতের বাচ্চা দিব, অরিজিনাল জাপানি কোয়েল পাখি বাচ্চা দিব ইনশাল্লাহ। আমাদের এখানে সরাসরি আপনি খুলনা জিরো পয়েন্ট এসে নিতে পারেন। এই যে এই ভাইরা আসছে খুলনা জিরো পয়েন্ট থেকে, প্রথমে তারা নিয়ে পেমেন্ট করছিল যে ভাই পাঠাই দেন, পরে তারা আমাদের এখানে আসতে এসেছে যে আমাদের জায়গা চিনতে চাইছে, পরে আমাদের এখানে এসে তারপরে এই বাচ্চাগুলো সংগ্রহ করে নিয়ে গেছে। আপনিও চাইলে এসে নিতে পারেন, অথবা আপনি যদি 100% ক্যাশ পেমেন্ট করেন, আমরা পরিবহনের মাধ্যমে আপনার জেলায়, আপনার থানায় যে পর্যন্ত পরিবহন বাস যায় সে পর্যন্ত আপনাদেরকে আমরা ডেলিভারি দিয়ে থাকি। জি দেখুন কোয়েল পাখিগুলো, এগুলো কিন্তু আপনার 25 দিন বয়সের। জি অনেক সুন্দর বড় সাইজ এবং সুস্থ সবল বাচ্চা দিচ্ছি। একটা বাচ্চা ক্যাট নেই, আপনারা দেখলেন, আপনাদের সামনে প্যাকিং করলাম। দেখুন আমরা কিভাবে প্যাকিং করি। জি দেখুন এই যে মজবুত সহকারে চারিদিকে প্যাকিং করে দিচ্ছি। ভাইরা মোটরসাইকেল নিয়ে যাবে, ফরিদপুর থেকে আসছে, অনেক দূর থেকে, প্রায় 5 ঘন্টা জার্নি করে আসছে। তারপরেও আপনার চোখের শান্তি, মনের শান্তি মেটাতে আমাদের সাথে দেখা করে এই বাচ্চাগুলো সংগ্রহ করে নিয়ে গেল। যারা নতুন আছেন, এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকুন। আর যারা পুরাতন আছেন, লাইক কমেন্ট শেয়ার করুন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।